আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক বা ইউটিউবে ব্যর্থ হওয়ার কয়েকটি কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা যারা ভিডিও মেক করেন, সেটা ফেসবুকের জন্য হোক, ইউটিউবের জন্য হোক বা অন্য যে কোনো প্ল্যাটফর্মের জন্য, আপনি ধরে নিচ্ছি আপনি ভিডিও মেক করেন এবং অনলাইন ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন এবং হচ্ছে আপনি day by day video upload করেন এবং আপনার এই day by day video upload করার পরে আপনি যে জিনিসগুলো ফেস করতেছেন বা এখান থেকে অনেকে ডিমোটিভেট হয়ে আপনারা ফেরত আসতেছেন, মানে তারা দেখা যায় যে প্রথম দিকে খুব স্মুথলি খুবই অ্যাক্টিভলি ডেডিকেট নিয়ে আপনারা ভিডিও আপলোড করতেছেন, বাট একটা সময় এসে আপনি মনে করতেছেন যে না, আপনার দ্বারা এটা হবে না, যেহেতু অনেক মানুষই বলতেছে বা আপনি এটা আপনার সাথে হচ্ছে না, যে আমি আমার ভিডিও মেক করি কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয় না, তারপরে হচ্ছে মনিটাইজেশন পাচ্ছি না, ইনকাম হচ্ছে না। তো একটা সময় কিন্তু আপনারা এখান থেকে চলে আসতেছেন। বাট আমি যেটা বলবো, আপনার ব্যর্থ হওয়ার অনেকগুলো কারণ আছে ফেসবুক ইউটিউবে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনি এখানে এই যে ভিডিও মেক করতে গিয়ে আপনি প্রথম দিকে মোটামুটি একটা নিয়ম মেনে কাজ করতেছেন, ডেইলি একটা দুইটা ভিডিও দিচ্ছেন অথবা আপনি উইকলি একটা ভিডিও দিচ্ছেন। একটা সময় হচ্ছে আপনার 6 মাস 7 মাস বা 1 বছর পরেও অনেকে যারা ব্যর্থ হয় আর কি, তো আপনার হচ্ছে আর কন্টিনিউ ভিডিও দিচ্ছেন না। তার মধ্যে এটা হচ্ছে আপনার ব্যর্থ হওয়ার একটি কারণ যে আপনি একটা সময় গিয়ে আপনি এখান থেকে চলে এসে আপনি আর ভিডিও দিচ্ছেন না। মানে একটা সময় ডেইলি ভিডিও দিতেন যখন হচ্ছে আপনার একটা ইচ্ছা ছিল, বাট যখন দেখলেন যে না, আমি এখান থেকে ভিউজ পাচ্ছি না, ইনকাম হচ্ছে না, তখন আপনি এখান থেকে ভিডিও বানানো শেষ করে দিচ্ছেন, মানে আর করেন না, স্টপ করে দিচ্ছেন। বাট এই যে স্টপ করলেন, আপনার কিন্তু এখানেই কিন্তু ব্যর্থ হয়ে গেলেন। এখন আপনি যদি সাকসেস হতে চান তাহলে অবশ্যই আমি যেটা বলবো, আপনাকে ডেইলি ভিডিও নিয়ম অনুসারে দিতে হবে এবং আপনাকে এখানে শুধুমাত্র ভিডিও দিলেই হবে না, এখানে একটু বুদ্ধি করে আপনাকে একটু অ্যানালাইজ করে ভিডিও মেক করতে হবে। অর্থাৎ আপনি জাস্ট ভিডিও বানালেই যে ভিউজ হবে এমন না, বা ভাইরাল হবে এমন না, বা আপনি এখান থেকে টাকা ইনকাম করতে এরকম কিচ্ছু না। আমি ধরে নিচ্ছি প্রথম দিকে আপনি যখন ভিডিও বানাবেন তখন সেই ভিডিওর কোয়ালিটি এত ভালো হবে না, এটা ধরে নিচ্ছি, এবং আপনার ভিডিও কেউ দেখবেও না, কারণ আপনি নতুন, আপনি কি ভিডিও দিবেন কি বানাবেন সেটা মানুষের নাও ভালো লাগতে পারে। বাট আপনি যখন এখানে আস্তে আস্তে কাজ করতে থাকবেন, একটা সময় যখন আপনার এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বাড়তে থাকবে, ভিডিও এডিটিংয়ের যে বিষয়টা কোয়ালিটি সেটা ভালো হতে থাকবে, তখন আপনি আর 5টা 10টা ইউটিউবার বা ফেসবুকে যারা ভিডিও বানায় তাদের ভিডিও কোয়ালিটি দেখলে তখন আপনার ভিডিওর মধ্যে ইমপ্রুভ আনতে পারবেন। তো তখন আপনার ভিডিও অবশ্যই ভিউজ হবে। তবে আপনাকে এখানে বুঝে শুনে অ্যানালাইজ করে আপনাকে জাস্ট ব্রেন খাটিয়ে ভিডিও বানালে যাদের ভিডিও ভিউজ হচ্ছে আপনার ভিডিও ভিউজ হবে। আপনার চিন্তা করবে অমুকের ভিডিও ভিউজ হচ্ছে, অমুক চ্যানেলে ভিডিও ভিউজ হয়, আপনারটা কেন হয় না, এটা আপনাকে আগে অ্যানালাইজ করতে হবে। তারপর হচ্ছে কী ধরনের ভিডিও ভিউজ হচ্ছে, টাইটেল কি দিলে মানুষজন দেখবে, থাম্বনেল কি দিলে ভালো হবে, হ্যাঁ, কোন টপিক নিয়ে কথা বললে আসলে ভিডিওগুলো বেশি ভিউজ হবে, বা যে বিষয়গুলো আসলে ট্রেন্ডিংয়ে থাকে এই বিষয়গুলো মানুষ দেখতে চায়, এই টাইপের আপনাকে একটু মেধা খাটিয়ে আপনি ভিডিও বানাতে যদি পারেন, আমি বলে দিচ্ছি আপনার সাকসেস একদিন না একদিন আসবেই। বাট ব্যর্থ হওয়ার যে কারণটা সেটা হচ্ছে আপনি যদি এখান থেকে দেখা যায় 6 মাস ভিডিও করার পর ভিউজ পাচ্ছেন না, ফলোয়ার পাচ্ছেন না বা আপনার ইনকাম আসতেছে না, ছেড়ে দেন, তাহলে তো আপনি ব্যর্থ, ঠিক আছে। আর একটা যেটা ব্যর্থ হওয়ার মেইন কারণ সেটা হচ্ছে আপনার অন্যর কথা শুনে আপনি এখান থেকে চলে যাচ্ছেন। দেখা যায় যে আপনার ভিডিওতে কেউ কমেন্ট করছে যে ভাই কি ভিডিও দেন, হ্যাঁ এই ভিডিও চলে নাকি, আপনার ভিডিও হয় না। তো এই টাইপের কথাবার্তা থেকে আপনার চলে আসতে হবে এবং আপনার কানে নেওয়া যাবে না। যদি কানে নেন তাহলে এটাও ব্যর্থ হওয়ার একটি কারণ হবে। এবং ব্যর্থ হওয়ার আরও অনেকগুলো কারণ আছে, যে কারণগুলোর মধ্যে হচ্ছে আপনার ডেডিকেশন না নিয়ে আপনার এখানে কাজ করা, অর্থাৎ আপনি একটা সময়সূচি, আপনাকে একটা টাইম মেনটেন করে দেখা যায় উইকলি আপনি একটা ভিডিও দিলে উইকলি আপনাকে একটা ভিডিও দিতে হবে, ঠিক আছে। এইগুলো যদি আপনি টাইম মতো দিতে পারেন এবং হচ্ছে আপনার একটা নিয়ম মেনে কাজ করতে পারেন ফেসবুক আর ইউটিউবে, এবং হচ্ছে কোয়ালিটির ইনশিওর করতে হবে, অর্থাৎ আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, এবং কোয়ালিটি আপনার বলতে কি জাস্ট ভিডিও ক্যামেরা সুন্দর হলেই হবে না, মানে আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে, অর্থাৎ আপনার কন্টেন্টের ভিতর কিছু থাকতে হবে যেটা মানুষের দরকার, যেটা মানুষ দেখে ভালো লাগে, কিছু শিখতে পারে, আনন্দ পায়, এই টাইপের আপনার একটা ইনফরমেটিভ ভিডিও বানাতে হবে, তাহলে ওই ভিডিও অবশ্যই মানুষ দেখবে। এই হচ্ছে বিষয়। আরও অনেকগুলো কারণ আছে মানে আপনার ব্যর্থ হওয়ার, এই বিষয়গুলো আমি আস্তে আস্তে আলোচনা করব। তবে আপনার যেটা, আপনি কোনো মানুষের কথায় কান না দিয়ে ভিডিও বানাতে থাকেন এবং হচ্ছে ইমপ্রুভ চিন্তা করেন, মানে কীভাবে ভিডিওটা আরও উন্নত করা যায়, ভালো করা যায়, কীভাবে কাজ করলে, কীভাবে ভিডিও করলে আপনার বা কী টপিক নিয়ে কথা বললে ভিডিও ভিউজ হবে, এই সব নিয়ে একটু চিন্তা করবেন, একটু অ্যানালাইজ করবেন, দেখবেন আপনি একটা সময় আপনার ভিডিও কোয়ালিটি বেড়ে যাবে এবং আপনার কোয়ান্টিটি যখন বাড়তে থাকবে তখন আপনার কোনো না কোনো ভিডিও আপনার ফেসবুক বা ইউটিউবে যখন যেটাই কাজ করেন না কেন নিজে থেকেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো সবাই কাজ করতে থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।